এক দেশে ছিল দুই ছোট্ট বন্ধু, ম্যাক্স ও জিমি। ম্যাক্স প্রতিদিন স্কুলে যেতে খুব ভালোবাসত, কিন্তু জিমি জিমি আবার ছুটি কাটাতে ভালোবাসত। ম্যাক্স নিয়মিত স্কুলে যেত, বাড়ির কাজ করত আর শিক্ষকদের কথা মনোযোগ দিয়ে শুনত। কিন্তু জিমি ভাবত স্কুল ফাঁকি দেওয়াই বেশ মজার। জিমি ম্যাক্সকে বলল,
ম্যাক্স, তুমি প্রতিদিন স্কুলে যাও কেন? স্কুল তো ভীষণ বিরক্তিকর। আমি তো বাসায় থেকে সারাদিন খেলি।
ম্যাক্স বলল,
স্কুল মজা জিমি, আমি প্রতিদিন নতুন নতুন কিছু শিখি। আর আমার মা বলেন, শিক্ষা হলো উজ্জ্বল ভবিষ্যতের চাবিকাঠি।
জিমির মা জিমিকে বলল,
জিমি, তুমি যদি স্কুলে না যাও আর পড়াশোনা না করো, তাহলে স্বপ্ন পূরণ করবে কিভাবে?
জিমি বলল,
কিন্তু মা, স্কুল তো অনেক কঠিন, আমি শুধু খেলতে চাই।
জিমির মা বললেন,
জিমি, একটা গুরুত্বপূর্ণ কথা বলি, তুমি যদি স্কুলে না যাও আর পড়াশোনা না করো, তাহলে বড় হয়ে ভালো চাকরি পাবে না। দেখো, এইসব শ্রমিকেরা খুব পরিশ্রম করে, কিন্তু তাদের কাজ অনেক কষ্টের, কারণ তারা ঠিক মতো পড়াশোনা করতে পারেনি। শিক্ষা মানুষকে ভালো সুযোগ এনে দেয়। এই মানুষটাও অনেক পরিশ্রম করে, কিন্তু সে চাইলেই অন্যরকম জীবন পেতে পারত যদি পড়াশোনায় সে মনোযোগ দিত। জিমি, আমি চাই তুমি আরো ভালো ভবিষ্যৎ পাও, কিন্তু সেটা তোমার সিদ্ধান্ত। সঠিক পথ বেছে নেওয়া তোমার কাজ।
সেই মুহূর্তে জিমির মন কিছুটা বদলে গেল। সে শিক্ষার গুরুত্ব নতুন করে বুঝতে পারল। তার সামনে পথটা হঠাৎ করেই পরিষ্কার হয়ে উঠল। জিমি এখন ম্যাক্সের সাথে প্রতিদিন স্কুলে যায় এবং খুব ভালোভাবে পড়াশোনা করে এবং তারা প্রতিজ্ঞা করে তারা পড়াশোনা করে অনেক দূর যাবে। জিমি শিখল, এখন স্কুল ফাঁকি মজা মনে হলেও পরের জীবনে অনেক কঠিন সময় এনে দিতে পারে। মায়ের পরামর্শে সে বুঝল, কঠোর পরিশ্রম আর শিক্ষা এই দুটোই সফলতার চাবিকাঠি। অনেক বছর পরে ম্যাক্স এবং জিমি তাদের বিশ্ববিদ্যালয়ের অ্যালুমনিতে যোগদান করতে যায় এবং তারা তাদের বন্ধুদের সাথে আবার দেখা করে এবং তাদের বন্ধুরা এবং তারা আজকে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত। সো বন্ধুরা, এই গল্প থেকে শিশুদের জন্য শিক্ষা হলো, মনে রেখো, কষ্ট না করলে কেষ্ট মেলে না। মায়ের কথা শোনো, স্কুলে যাও, পড়াশোনা করো।
তোমার ভবিষ্যৎ তোমাকে ধন্যবাদ দেবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো বন্ধুরা, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, দেখা হবে বন্ধুরা অন্য একটি ভিডিওতে।